নবী বলেন, ওয়া ইন্নাল আলিমা লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ হাত্তা আল হিতানু ফি জাওফিল মা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যিনি আলেম, যে আলেম যার মধ্যে কোরআন সুন্নাহ জ্ঞান আছে, ওয়া ইন্নাল আলিমা লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, জমিনের মধ্যে যত মাখলুক আছে, আকাশের মধ্যে যত মাখলুক আছে, পৃথিবীর সব মাখলুক একজন আলেমের জন্য আল্লাহর কাছে সবসময় দোয়া করতে থাকে, দোয়া করতে থাকে, দোয়া করতে থাকে। হাত্তাল হিতানু ফি জাওফিল মা, এমনকি আল্লাহ নবী বলেন, সমুদ্রের তলদেশে, সমুদ্রের নিচে যে মাছ আছে, মাছ, ওই মাছ পর্যন্ত একজন আলেমের জন্য দোয়া করতে থাকে, আল্লাহর কাছে ইস্তেগফার করতে থাকে, আল্লাহর কাছে একজন আলেমের জন্য ক্ষমা প্রার্থনা করতে। কোরআন কারীমের সূরাতুর রাআদ একটা সূরা আছে, ওই সূরার ষোলো নম্বর আয়াতের মধ্যে বলেন, কুল হাল ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর আম হাল তাস্তাবিজ যুলুমাতু ওয়ান নূর। আল্লাহ বলেন, আম হাল ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর, যারা অন্ধ মানুষ আর যারা চক্ষুষ্মান মানুষ, যাদের চোখ নাই, যারা চোখে দেখতে পারে না তারা, এবং যারা চোখে দেখতে পারে তারা কি এক বরাবর? আল্লাহ আবার প্রশ্ন করছেন, আম হাল তাস্তাবিজ যুলুমাতু ওয়ান নূর। আল্লাহ বলেন, অন্ধকার আর আলো কি এক বরাবর? মানে এক বরাবর নয়। যার চোখ আছে, যার চোখ নাই, এই দুই ব্যক্তির মাঝে পার্থক্য আছে। আলোর মাঝে এবং অন্ধকারের মাঝে পার্থক্য আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলতে চাচ্ছেন, আলো এবং অন্ধকারের মধ্যে যেমন পার্থক্য আছে, যার চোখ আছে যার চোখ নাই, এই দুই ব্যক্তির মাঝে যেমন পার্থক্য আছে, তদ্রূপ ভাবে যাদের মধ্যে কোরআন সুন্নাহর জ্ঞান আছে, যারা আলেম তাদের মাঝে আর যারা আলেম নয় তাদের মাঝে পার্থক্য আছে। মহান রব্বুল আলামিন কোরআন কারীমের সূরাতুজ জুমার এর নয় নম্বর আয়াতের মধ্যে বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন, যাদের কাছে কোরআন সুন্নাহর ইলম আছে, কোরআন সুন্নাহর জ্ঞান আছে, যারা আলেম আর যারা আলেম নয়, যাদের কাছে কোরআন সুন্নাহর জ্ঞান নাই, যাদের কাছে কোরআন হাদিসের জ্ঞান নাই, আল্লাহ বলেন তারা কি এক বরাবর?
মানে যাদের কাছে কোরআন সুন্নাহর জ্ঞান আছে, যাদের কাছে কোরআন হাদিসের জ্ঞান আছে, যারা আলেম তারা, আর যাদের মাঝে যাদের মধ্যে কোরআন সুন্নাহর জ্ঞান নাই, কোরআন হাদিসের জ্ঞান নাই, যারা আলেম না, তারা কখনো এক বরাবর হতে পারে না। কোরআন কারীমের আরেকটা আয়াত সূরাতুল মুজাদালার এগারো নম্বর আয়াতের মধ্যে মহান রব্বুল আলামিন বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু, আল্লাহ রাব্বুল আলামিন যারা ঈমান এনেছে, যারা মুমিন, যারা মুসলমান, তাদেরকে অনেক মর্যাদা দিয়েছেন পৃথিবীতে। ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, আর যাদেরকে ইলম দান করা হয়েছে, কোরআন সুন্নাহর জ্ঞান দেওয়া হয়েছে, যারা আলেম, তাদেরকে আল্লাহ তাআলা অনেক মর্যাদা দিয়েছেন, অনেক সম্মান দিয়েছেন। বিখ্যাত মুফাসসির রাইসুল মুফাসসিরিন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার কথা আসছে, তাফসীরের কিতাবের মধ্যে মুফাসসিরিন কেরাম উল্লেখ করেছেন। এর মধ্যে রাইসুল মুফাসসিরিন ইবনে আব্বাস বক্তব্য আসছে, তিনি বলেছেন যে আয়াতের অর্থ হলো আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে অনেক শ্রেণীর মানুষ আছে, অনেক ধরনের মানুষ আছে, এই মানুষগুলোর মধ্যে অনেক ধরনের মানুষ আছে, এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যারা মুমিন, যারা মুসলমান, তাদেরকে বিশেষ একটা মর্যাদা দিয়েছেন, বিশেষ একটা সম্মান দিয়েছেন। আর মুসলমানদের মধ্যে, মুমিনদের মধ্যে যারা আলেম হবে, যারা কোরআন ও সুন্নাহর জ্ঞান রাখবে, যাদের মধ্যে কোরআন ও সুন্নাহর জ্ঞান থাকবে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আরো বেশি মর্যাদা এবং সম্মান দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো, আলেমরা যে সম্মানিত, যারা আলেম, যাদের মধ্যে কোরআন ও সুন্নাহর জ্ঞান আছে, কোরআন ও হাদিসের জ্ঞান আছে, তারা যে সম্মানিত, মর্যাদাবান, এটার ঘোষণা কে দিয়েছে? আল্লাহ দিয়েছেন না অন্য কেউ দিয়েছেন? স্বয়ং আল্লাহ দিয়েছেন। আল্লাহই বলেছেন যারা আলেম, যারা আলেম না, তারা কখনো এক বরাবর হতে পারে না। সূরা জুমারের নয় নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুজাদালার এগারো নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দিয়েছেন, যাদেরকে আল্লাহ তাআলা মুমিন বানিয়েছেন, মুসলমান বানিয়েছেন, তারা পৃথিবীতে সম্মানিত, তারা মর্যাদাবান। আর মুমিনদের মধ্যে, মুসলমানদের মধ্যে যারা আলেম, যাদের মধ্যে কোরআন হাদিসের জ্ঞান আছে, কোরআন ও সুন্নাহর জ্ঞান আছে, তারা হলো আরো বেশি সম্মানিত, আরো বেশি মর্যাদাবান। তাহলে আলেমদের সম্মান, আলেমদের যে মর্যাদা আছে, এটা আমরা কোরআন থেকে স্পষ্টভাবে বুঝতে পারলাম। আসুন আমরা দেখি হাদিসের মধ্যে কি আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক হাদিস আছে আলেমদের সম্মান, আলেমদের মর্যাদা। পৃথিবীর মানুষ, এর মধ্যে যত মানুষ বসবাস করছে পৃথিবীতে, সবচেয়ে শ্রেষ্ঠ জাতি, সম্মানিত জাতি হলো মুসলমান জাতি। মুসলমানরা সবচেয়ে সম্মানিত। আর মুসলমানদের মধ্যে সবচেয়ে সম্মানিত, সবচেয়ে মর্যাদাবান, সবচেয়ে মর্যাদার অধিকারী হলো মুসলমানদের যারা ধর্মীয় নেতা আছেন, অর্থাৎ আলেমগণ, ওলামায়ে কেরাম, তারা সবচেয়ে সম্মানিত।
কেমন সম্মানিত কোরআন থেকে বুঝলাম আমরা, আমরা হাদিস থেকে বুঝবো। ফিহি ইলমান সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা ইলম তলব করার জন্য, কোরআন হাদিসের জ্ঞান অর্জন করবার জন্য, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। যারা কোরআন ও সুন্নাহ জ্ঞান অর্জন করবার জন্য, কোরআন শিখার জন্য, হাদিস শিখার জন্য, ধর্মীয় জ্ঞান অর্জন করবার জন্য চলবে, হাঁটবে, রওনা দিবে, আল্লাহ নবী বলেন আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের পথ সহজ করে দিবেন। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম। খেয়াল করেন, যারা আলেম, যারা ইলম অর্জন করার জন্য যায়, মাদ্রাসার ছাত্র যারা কোরআন শিখতে যায়, হাদিস শিখতে যায়, কোরআন ও সুন্নাহ জ্ঞান অর্জন করতে যায়, তাদের কত সম্মান। আল্লাহ নবী বলেন, ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম। তালিবুল ইলম যখন রাস্তা দিয়ে হাঁটে, ছোট ছোট বাচ্চারা মক্তবে যাচ্ছে, মাদ্রাসায় যাচ্ছে, ওরা যখন রাস্তা দিয়ে হাঁটে, ফেরেশতারা তাদের ডানাগুলো এই সমস্ত ছাত্রদের পায়ের নিচে বিছিয়ে দেন। আল্লাহ নবী বলেন, ওয়া ইন্নাল আলিমা লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ হাত্তা আল হিতানু ফি জাওফিল মা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যিনি আলেম, যে আলেম যার মধ্যে কোরআন সুন্নাহ জ্ঞান আছে, ওয়া ইন্নাল আলিমা লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, জমিনের মধ্যে যত মাখলুক আছে, আকাশের মধ্যে যত মাখলুক আছে, পৃথিবীর সব মাখলুক একজন আলেমের জন্য আল্লাহর কাছে সবসময় দোয়া করতে থাকে, দোয়া করতে থাকে, দোয়া করতে থাকে। হাত্তাল হিতানু ফি জাওফিল মা। এমনকি আল্লাহ নবী বলেন, সমুদ্রের তলদেশে, সমুদ্রের নিচে যে মাছ আছে, মাছ, ওই মাছ পর্যন্ত একজন আলেমের জন্য দোয়া করতে থাকে, আল্লাহর কাছে ইস্তেগফার করতে থাকে, আল্লাহর কাছে একজন আলেমের জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে। আল্লাহ নবী বলেন, তোমরা কি জানো আলেমের সম্মান কেমন, আলেমের মর্যাদা কেমন? আলেমের সম্মান এবং মর্যাদার কথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, ওয়া ইন্না ফারদাল আলিমি কাফারদিল কামারি লাইলাতাল বাদরি আলা সাইরিল কাওয়াকিব।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন আলেমের সম্মান, একজন আলেমের সম্মান হলো এমন, যেমন তোমরা দেখো আকাশের মধ্যে তারকা জ্বলতেছে, এই হাজারো তারকার মধ্যে একটা চন্দ্র আছে, হাজারো লক্ষ কোটি তারকার মধ্যে চন্দ্রের মান সম্মান যেমন, চন্দ্রের মান যেমন, সাধারণ মানুষের মাঝে আর আলেমদের মাঝে পার্থক্য এখানে। একজন আলেমের সম্মান হলো ওই চাঁদের মতো, ওই চাঁদের মতো সম্মান। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসের মধ্যে উদাহরণ দিয়ে বলছেন, ও আমার সাহাবীরা, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম, তোমরা হলো সাহাবী, তোমাদের চেয়ে আমার সম্মান যেমন বেশি, তদ্রূপ ভাবে একজন মুসলমান যদি সে অনেক বেশি ইবাদত গুজার হয়, অনেক বেশি ইবাদত করে, তার চেয়েও একজন আলেমের সম্মান এত বেশি। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ নবী বুঝাচ্ছেন কি, যে সাহাবায়ে কেরামের সম্মান, সাহাবায়ে কেরাম থেকে নবীদের সম্মান যেমন অনেক বেশি, তদ্রূপ ভাবে মুসলমানদের মধ্যে একজন ভালো মুসলমানের যে সম্মান, তার চেয়ে নবীদের সম্মান, তার চেয়ে আলেমদের সম্মান হাজার গুণ বেশি। সুবহানাল্লাহ। আলেমদের সম্মান এত বেশি। যারা দ্বীনি ইলম অর্জন করে, কোরআন ও সুন্নাহর জ্ঞান অর্জন করে, তাদের সম্মান কেমন বেশি? قال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি হলো ব্যক্তি মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, যে নিজে কোরআন শিখে এবং অন্যকে শিক্ষা দেয়। তাহলে আল্লাহ নবী বলছেন, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো ব্যক্তি যে কোরআন শিখবে এবং অন্যকে শিক্ষা দিবে, সে হলো সর্বশ্রেষ্ঠ ব্যক্তি। আলেমদের সম্মান, তালিব ইলমদের সম্মান, ছাত্রদের মাদ্রাসার ছাত্রদের সম্মান, আমি আর আপনি দিই বা না দিই, তাদের সম্মান আল্লাহ দিয়েছেন, তাদের সম্মান বিশ্বনবী দিয়েছেন। বিশ্বনবী বলছেন, খায়রুকুম, হে আমার সাহাবীরা, তোমাদের মধ্যে উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো ওই সমস্ত ব্যক্তিরা, সবচেয়ে সম্মানিত মর্যাদাবান হলো ওই সমস্ত ব্যক্তিরা, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, যারা কোরআন শিখবে এবং অন্যকে শিক্ষা দিবে, তারাই হলো সর্বশ্রেষ্ঠ ব্যক্তি, সবচেয়ে সম্মান এবং মর্যাদা পাওয়া ব্যক্তি। আল্লাহ নবী আরেক হাদিসের মধ্যে বলেন, قال النبي صلى الله عليه وسلم من يرد الله به خيرا يفقهه في الدين। আল্লাহ নবী বলেন, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের বুঝ সবাইকে দেন না, দ্বীনের ইলম, কোরআনের ইলম, হাদিসের জ্ঞান সবাইকে দেন না।
আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সব মানুষকে কোরআন সুন্নাহ জ্ঞান দেন না। কত মানুষ চেষ্টা করে চেষ্টা করে কোরআন সুন্নাহ হাদিসের জ্ঞান অর্জন করতে পারে না। আপনারা এখানে অনেক এমন আছেন, আপনার ছেলে মেয়েকে মাদ্রাসায় ভর্তি করাইছেন, অনেক কষ্ট করছেন, মেহনত করছেন, কিন্তু সে পড়তে রাজি না। কারণ মান ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দীন। কোরআনের জ্ঞান, হাদিসের জ্ঞান, কোরআনের ইলম, হাদিসের ইলম আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে দান করেন যাকে আল্লাহ পছন্দ করেন। সুবহানাল্লাহ।